আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রাইভেট ব্যাংকের আবেদন প্রক্রিয়া প্রসেসিং নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ এই আবেদনটা কীভাবে করা হয় সেটা হচ্ছে আপনার NRB ব্যাংক, এটা private bank বাংলাদেশের। তেমন এটা একটা সার্কুলার দেখা যায় না আপনার, সাধারণত বছরে 2 থেকে 3 বছর অথবা 4 বছর পর পর সার্কুলার আসে, মেগা সার্কুলার বলেন। তো এই মেগা সার্কুলারগুলো আপনার একটা চলমান সার্কুলার আছে, সেটা আবেদন প্রক্রিয়াটা দেখাবো। এটা হচ্ছে ব্যাংকের মূল ওয়েবসাইট, আপনারা এখান থেকে ঢুকতে পারেন, অথবা এখানে লিখবেন যে এনআরবি ক্যারিয়ার। আর একটা ব্যাংক আছে যেটার নাম হচ্ছে আপনার NRBC bank, সেখানে না অ্যাকচুয়ালি দিবেন NRB ব্যাংক। ওকে, বর্তমানে সার্কুলার হচ্ছে এনআরবি ব্যাংকের সার্কুলার, তিনটা বড় বড় পোস্টের সার্কুলার চলমান উইথ হাই স্যালারি বলতে পারেন। ওকে, এখানে আমি ক্লিক করলাম, এটা হচ্ছে ব্যাংকের মূল ওয়েবসাইট। এখানে অনেক কিছুই পাবেন, এত ঘাটার দরকার নেই। ঠিক এখান থেকে নিয়ে আপনার যে লাস্টের দিক থেকে যে আপনার ক্যারিয়ার অপশনটা, এখানে ক্লিক করবেন। অপশন ক্লিক করার পর একটু নিচের দিকে নামবেন, এখানে তিনটা সার্কুলার চলমান, যেটা অ্যাকচুয়ালি আপনার নভেম্বর 20 তারিখের মধ্যে শেষ হবে। তবে একটা কথা অবশ্যই বলবো যে যাদের আপনার সময় আসছে এটা আবেদন করে রাখবেন, শেষের দিকে সার্ভার অনেক বিজি থাকে, কারণ সবাই শেষের দিকে আবেদন করে। ওকে, এগুলো অবশ্যই আপনার একটু পড়ে নেবেন আপনারা, এগুলোকে আমি পড়লাম না, কারণ এগুলোর আবার যোগ্যতাগুলো অবশ্যই আপনারা জাস্টিফাই করে নেবেন। বাট আমার পরামর্শ এটাই থাকবে, যে পদে আবেদন করেন পদটা দেখে নেবেন যে আসলে আপনি এই পদের জন্য এলিজিবল কিনা। আপনার যদি চাকরিটা খুব দরকার হয় আর মোটামুটি ভালো পোস্ট মনে করেন, তাহলে টিওটা ভালো, স্যালারি হয়তো 50-র আশপাশে, খারাপ না, ভালোই 50 পাবেন হয়তো এক বছর কনফার্মেশনের পরে। আর ক্যাশটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যদি আপনার রিকোয়ারমেন্ট একবারে লো থাকে তাহলে ক্যাশে আবেদন করবেন। আর আপনি যদি কনফিডেন্ট হন আর যদি আপনার সিজিপিএ ভালো থাকে, আপনি অবশ্যই এমটিতে করবেন, এমটিতে ট্রাই করবেন, কারণ এই দুটো পদের পার্থক্য হচ্ছে 5 থেকে 6 বছর। কারণ প্রমোশন দেখা গেলো যে এটার থেকে এটা 2 থেকে 3 ধাপ উপরে, 2 ধাপ বলি আমরা সাধারণত। ওকে, এরপরে অফিসার, দেন আপনার senior officer, MT senior officer বরাবর। ওকে, আমি এই পদে আবেদন করবো, আমার যেহেতু সব কিছু এটার সাথে রিলায়েবল যাচ্ছি আমি। ওকে, এখানে সব কিছু ঠিক থাকে, একবার দেখে নেবেন তাও। ওকে, এই পদটা হচ্ছে এমটিওর জন্য, মানে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার বা আপনার সিনিয়র অফিসার বরাবর এক বছর পর। এখানে লগ ইন অপশনটা ক্লিক করবেন। ওকে, এখন এখানে লগ ইন অপশন ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা প্যানেল আসবে। যেহেতু যারা আগে এটাকে আবেদন করেন নাই অথবা রেজিস্ট্রেশন ফিল আপ করেন নাই, আপনাদের অবশ্যই কী করতে হবে, রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পরে আপনি কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। এখানে একটা বিষয় তারা লিখছে যে ইমেল আর ট্র্যাকিং নাম্বার, আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারটা আপনি ইমেল নাম্বারটা ইউজ করবেন, অথবা তাকে আপনাকে ট্র্যাকিং দিয়ে দেবে এটা আবেদন পরে, আর পাসওয়ার্ডটাও পরে সেট আপ করবেন। ওকে, যেহেতু আমি নতুন ইউজার, এখানে আমি আমার আবেদন করা নেই, আমি এখান থেকে register as a new applicant. Okay, এরকম একটা প্যানেল আসবে, এই প্যানেলগুলো যেভাবে আছে ফিল আপ করবেন। ওকে, ফিল আপ করে আমি আবারও ডিসকাস করতেছি।
এখানে আমি আমার ক্রিডেনশিয়ালগুলো দিলাম। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা চাওয়া হচ্ছে, সাবধানে দিবেন, কারণ ফার্দার আপনার কন্ট্যাক্ট ইমেল দিয়ে করবে। আপনার নামটা দিবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন, আর ক্যারেক্টার আপনার পাসওয়ার্ডটা অবশ্যই সব কিছু কম্বাইন রাখবেন, আপার লোয়ার সব বলছে। স্পেশাল ক্যারেক্টার একটা চাচ্ছে, তো স্পেশাল ক্যারেক্টার জন্য শেষে আপনি একটা আন্ডারস্কোর দিয়ে দিবেন। ওকে, আমি অলরেডি দিয়েছি, তো এম এ দিচ্ছি না। আর এখানে একটা ক্যাপচা দেওয়া আছে 300 আপনার 89, এটা আপনি এই সংখ্যায় লিখবেন। দেন আপনি কি করবেন, রেজিস্টার করবেন। সমস্যা থাকলে অবশ্যই তারা রিটার্ন করবে, না থাকলে রিটার্ন করবে না, বাট যা দিচ্ছেন তা একটু খেয়াল রাখেন। ওকে, এখানে আপনার আমার কোনো প্রবলেম হয় নাই, আমি সেভ করতেছি, এটা সেভ দিয়ে রাখবেন, ঠিক আছে? চাইলে পাসওয়ার্ডটা দেখতে পারেন। ওকে, সেভ হয়ে গেল, যাতে পরবর্তী সমস্যা না থাকে। এখানে আপনার ট্র্যাকিং নাম্বারটা এখন আপনারা পান না, এটা তো পরে দিবে। এখানে আপনি ইমেলটা ইউজ করবেন, যেটা আমি দিলাম একটু আগে। ইমেল দিলাম আমারটা আমি, এবং আমার লগ ইন যে আমার যে পাসওয়ার্ড সেটা দিচ্ছি। ওকে, আমি সাইন ইন করতেছি। ওকে, এখানে ইনভ্যালিড দেখাচ্ছে, তার মানে পাসওয়ার্ডটা আবার ঠিক করতে হবে। তো লগ ইন করার পরে আমার একটা প্যানেল আসবে। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে এই ক্ষেত্রে একটা ইস্যু হতে পারে, সেটা হচ্ছে যে আপনার যখন আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন তখন আপনার ইমেলের মধ্যে তার একটা লিঙ্ক দিবে, সেই লিঙ্কটাকে আপনি অ্যাক্টিভ করে নেবেন। এটা অনেকটা ইস্যু হতে পারে আপনার। ওকে, এই জন্য পাসওয়ার্ডটা দেখা গেল যে আপনার দিলেও হয়তো তারা ইনভ্যালিড বলতে পারে। এটা সাধারণত ম্যাক্সিমাম ব্যাংকে এটা দেখা যায় না, এনআরবি ব্যাংকে এটা আপনার সমস্যাটা আছে। তার মানে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন ইমেল দিয়ে, ইমেলটাকে অ্যাক্টিভ করতে হবে, দেন আপনি সেখানে এন্টার করতে পারবেন। আমার এই সমস্যাটা হয়েছে তা আমি আপনাদের জানালাম। ওকে, দেন আপনার এই জায়গাটায় আসে, এখান থেকে না আপনার যে লগ ইন যে অ্যাক্টিভিটি সব দেখতে পারবেন, এটা ভালো জিনিস। ওকে, এখানে বাকি আপনার ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। এই ক্ষেত্রে আপনার ট্র্যাকিং নাম্বারটা এখানে দেখতে পারবেন, আপনার প্রোফাইলটাও ফিল আপ আছে এখানে কতটুকু, আর অভিজ্ঞতা সব আপনারা দেখতে পারবেন। ওকে, আপনার ডাটা যেহেতু আমি দিইনি হয়নি, এখন আমি বাকি তথ্যগুলো ফিল আপ করবো। আমি আমার পার্সোনাল ডিটেলসগুলো দিচ্ছি। ওকে, আমি ফিল আপ করে আবার ডিসকাস করতেছি। এখানে আমি আমার পার্সোনাল ডিটেলসগুলো দিলাম আপনার। এখানে বেশ কয়েকটা বিষয় কনফিউশন হতে পারেন, সেটা আমি বলতেছি। যেমন নামটা আপনার বাংলা ইংলিশ দুটোই চাচ্ছে, আপনার বাবার নাম, মায়ের নাম। এখানে বেশ কিছু ইনফরমেশন দেখা গেল যে আপনার সাধারণত অন্য ব্যাংকে চায় না, এখানে চাচ্ছে। তো এখানে আপনার টিন নাম্বারটা থাকলে দিতে পারেন। একটা কথা খেয়াল রাখবেন, যেগুলো স্টার মার্ক দেওয়া এগুলো ফিল আপ করতে হবে কম্পালসারি। ওকে, যদি আপনাদের যেহেতু সব আমরা ইংরেজিতে টাইপ করি, বাংলাটা ইস্যু থাকতে পারে, সেটা কী করবেন আপনারা এখান থেকে গুগলে যাবেন, দেখবেন যে গুগল ট্রান্সলেটর লেখার পর আপনারা কী করবেন, এখানে জাস্ট আপনি ইংলিশটাই লিখবেন। যদি আমি একটা জিনিস দেখাই, ধরেন লেখাই যে এমডি আব্দুল কাদের। এটা লেখার সাথে সাথে দেখবেন যে আপনার নামটাকে তারা বাংলা ট্রান্সফার করে দিচ্ছে। এতটুকু খেয়াল রাখবেন, এইখানে ইংলিশটা লেখা থাকবে আর এখানে বাংলাটা লেখা থাকবে, অর্থাৎ সিলেক্ট করে নেবেন। যদি আপনার প্যানেলে যদি ইংলিশ আর বাংলা না থাকে সিলেক্ট করে নেবেন, এটা আপনি এই ড্রপডাউন মেনু থেকে পাবেন, সবই আছে। তো এটা হচ্ছে শিখে নিন, কারণ অনেক প্রতিষ্ঠান এটাকে প্রিফার করে। ওকে, আশা করি এখানে কোনো সমস্যা নেই। বাংলা চেষ্টা করবেন ফিল আপ করার জন্য। সিভি আপনার এখানে যতটুকু পারেন ফিল আপ করবেন, কারণ প্রত্যেকটা সিভি আপনার কিন্তু পার্সেন্টেজ থাকে, যতটুকু আপনি ফিল আপ খালি না রাখাটাই বেটার। ওকে, আমি সেভ দিচ্ছি, আমার সেভটা হয়ে গেল। এখানে সব দেখাচ্ছে অ্যাকচুয়ালি আমার কী কী। ওকে, দেন আমার পরের যে স্টেপটা সেটা হচ্ছে আমার ডিটেলসের পর অ্যাড্রেস, এটা আমি ফিল আপ করবো এখন। ওকে, আমি অ্যাড করতেছি প্রেজেন্ট অ্যাড্রেস। ওকে, আমি আমার অ্যাড্রেসটাকে দিলাম, সেভ দিচ্ছি। ওকে, প্রেজেন্টটা হয়ে গেল, পারমানেন্টটা দিচ্ছি, এটাও সেভ দিচ্ছি আমি, দুটোটাই সেভ হয়ে গেল। দেন আমি প্রিফারেন্স দিচ্ছি 3 নম্বর যে অপশনটা। ওকে, ক্যারিয়ার অবজেক্টিভটা এগুলো অনেকে দেখা যায় যে অনেক টাইপের হেলামি করে। আপনারা এখানে চেষ্টা করবেন যে যতটুকু ইনফরমেশন আপনারা নিজের থেকে দিতে পারেন, চেষ্টা করবেন যে ইনফরমেশনটা যেন সঠিক থাকে আর মানে প্রিসাইজ থাকে আপনার। আমি ওটা দিচ্ছি। এখানে আপনার জব, আপনার যে প্রিফারেন্সগুলো সেগুলো দিবেন আপনার। এগুলো আমার হচ্ছে ট্যাগলাইন আমি দিলাম, আমার এক্সপেক্টেড স্যালারি, বর্তমানে আমি একটা প্রতিষ্ঠানে চাকরিরত সেটা লিখলাম। আর এক্সপেক্টেড স্যালারি দিবেন, এমটিও যা বলছে সেটা, জব ক্যাটাগরি দিবেন, স্কিল দেখতে পারেন, এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট যেগুলো আছে আপনার। আর লোকেশনটা ঢাকা আমি দিচ্ছি। আর মেডিকেল, সিগনিফিক্যান্ট মেডিকেল কন্ডিশন, যদি আপনি শারীরিকভাবে যদি মেডিকেল কোনো ব্যাকড্র থাকে অবশ্যই এটাকে উল্লেখ করবেন। ওকে, দেন আমি সেভ দিচ্ছি। সেভ দেওয়ার পর এটা সেভ হয়ে গেল, সব দেখাচ্ছে এখানে। দেন আমি এডুকেশন অ্যাড করবো, একাডেমি। ওকে, এখানে আসার পর আপনি নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, এখানে অ্যাড করবেন। আগে অবশ্যই এসএসসি দিয়ে শুরু করবেন, যেহেতু আমার এসএসসি ছিল। ওকে, আমি আমার এসএসসি ইনফরমেশনগুলো ফিল আপ করলাম। এখানে সব যা যা দিবেন আপনার। এই ক্ষেত্রে আপনার স্কুলের নামটা টাইপ করবেন, সিজিপি দিবেন, এগুলো মোটামুটি জানেন, সব দিবেন। ওকে, সেভ দিচ্ছি। সেমভাবে আমি আবার অ্যাড দিচ্ছি। এখানে আমার এইচএসসি, বাকিগুলো আমি ফিল আপ করে আবার ডিসকাস করতেছি। আমি আমার যে এডুকেশনগুলো সেগুলো ফিল আপ করলাম। এখানে আপনার সবগুলো চেক করে নেবেন যাতে কোনো মিস্টেক না থাকে। এখানে সব কিছু সুন্দর করে দেওয়া, ওয়েবসাইটটা অত্যন্ত পরিমাণে যে কোনো ওয়েবসাইট থেকে বেটার আমার কাছে যেটা মনে হলো। এর ফরমেশনটা অত্যন্ত পরিমাণে চমৎকার বলতে পারেন, খুবই হ্যান্ডি। ওকে, একাডেমিক অ্যাড করা শেষ, ট্রেনিং অ্যাড করবো। আমার বেশ কয়েকটা ট্রেনিং আছে, সেটা আমি দিচ্ছি। এখানে আপনার ট্রেনিং আছে, সার্টিফিকেট আছে, এগুলো যাদের আছে দিবেন, আমার নাই আমি দিচ্ছি না। ওকে, দেন এমপ্লয়মেন্ট, আপনি যেখানে আপনার কর্মরত আছেন সেটা উল্লেখ করবেন। আমি এখানে সেটা দিচ্ছি না, কারণ এক্ষেত্রে একটা ইস্যু হতে পারে, সেটা হচ্ছে আপনার যদি আপনাকে এখানে জয়েন করেন, আপনার কাছ থেকে এনওসি কালেক্ট করতে বলতে পারে, ইত্যাদি ইত্যাদি সমস্যা হতে পারে। এখন একটা ইস্যু হতে পারে যে স্যালারি উল্লেখ করার সময় আমি 42 উল্লেখ করছি, এটা অনেকভাবে বলা যায়। আপনার ইনকামটা আপনি টিউশনি বলবেন, প্লাস আপনার ইনকামটা আপনি বলবেন, অনলাইন ফ্রিল্যান্সিং, এই বিষয়গুলোকে আপনি ইউজ করতে পারেন। বা স্যালারি অনেক বেশি দিবেন না, যাতে করে আপনার মানে যেটা আপনার প্রেজেন্ট বা রানিং স্যালারি, আমি এটা দিলাম না, কারণ এটা যদি দেন আপনাকে কিন্তু এনওসি কালেক্ট করে তাকে তাদের দিতে হবে না, কিন্তু চাকরিটা হবে না। অ্যাচিভমেন্ট থাকলে ইউজ করবেন, আমার নাম দিচ্ছি না। আর ও অ্যাটাচমেন্ট বলছে, এটা অ্যাটাচমেন্টের মধ্যে আপনার ছবি আর সিগনেচারটা চাইবে, সেটা আপনারা দিবেন, ওটা আমি দিচ্ছি। আমি ছবি আর সিগনেচার দিলাম, দুটো নিল। অন্যান্য ওয়েবসাইটগুলো কিন্তু খুবই সমস্যা করে, এখানে কিন্তু তেমন কোনো সমস্যা দেখলাম না, ইজিলি নিয়ে এসে। সাইটটা অত্যন্ত পরিমাণে হ্যান্ডি, যে কোনো ওয়েবসাইট থেকে আমার যতটুকু ইনফরমেশন আমি দেখলাম। ওকে, আদার্সে কিছু থাকলে ফিল আপ করে দিবেন, যেমন ল্যাঙ্গুয়েজ আছে, আমি অ্যাড করে দিচ্ছি। ল্যাঙ্গুয়েজ দিবেন হচ্ছে আপনার, প্রথমটা দিবেন হচ্ছে বাংলা, স্পিকিং এটা দিবেন যেহেতু নেটিভ, নেটিভ রাখবেন এখানে। রাইটিংটা দিবেন হচ্ছে নেটিভ, রিডিংটা দিবেন হচ্ছে নেটিভ, যেহেতু আপনার এটা বাংলাদেশে সেভ দিবেন। ওকে, অ্যাড করবেন। দেন আপনি ইংলিশ দিবেন, English speaking moderate, writing moderate and reading এটা দিবেন হচ্ছে, এটা মডারেট রাখবেন, সেভ। আরও কিছু পারলে সেটা দিতে পারেন, আর দিলাম না, এই দুটোই যথেষ্ট আপনার। দেন রেফারেন্সটা অত্যন্ত জরুরি, রেফারেন্সটা আপনারা অ্যাড অবশ্যই দিবেন, যার যতগুলো রেফারেন্স আছে রেফারেন্সটা দেওয়াটা কম্পালসারি, কারণ স্টার মার্ক দেবে আপনার। ওকে, আমি রেফারেন্সগুলো দিচ্ছি। এখানে আমি দুটো রেফারেন্স অ্যাড করে ফেললাম, যার যেটা আছে সেটা দিবেন। ওকে, দেন আমি আবার আমার ড্যাশবোর্ডে যাচ্ছি আবেদন করার জন্য। এখানে আপনার 80% দেখাচ্ছে, আরও হয়তো অনেক কিছু ফিল আপ আছে, এখানে আপনি সব দেখতে পারবেন। এখন আমি আবেদনটা অ্যাকচুয়ালি অ্যাড করব। এখানে যাব, এখান থেকে অ্যাভেলেবেল ওপেনিং, এখান থেকে জব ডিটেলস, এখান থেকে ঠিক নিচে আমার আবেদনের প্রক্রিয়াটা থাকবে। এখানে আপনি জাস্ট সেভ দিবেন, সব ঠিক থাকলে এখান থেকে কিন্তু তারা একটা আমাকে ড্রপডাউন মেনু দিচ্ছে, সেটা হচ্ছে যে আপনার এই পোস্ট কীভাবে জানলেন আপনি দিবেন, সেটা হচ্ছে আমি ফেসবুক দিচ্ছি, রিমার্ক দিবেন, রিমার্ক অ্যাকচুয়ালি কিছু নাই, অ্যাপ্লাই দিবেন, রিমার্কের মধ্যে কিছুটা লিখে দিবেন, thanks দিয়ে দিলাম আমি, thanks and Wait for your call, wait for your call, এটা দিয়ে অ্যাপ্লাই করে দিবেন। ওকে, দেন আপনার কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। সম্ভবত আপনাকে একটা মেল রিটার্ন করবে, মেলটা চেক করবেন, যাবেন, তারা মেলটা রিটার্ন করে নি এখনও, হয়তো করবে, নাও করতে পারে, যেহেতু আপনার ইজিলি আপনার ওয়েবসাইটে ঢুকতে পারতেছেন, সমস্যার কথা না। ওকে, দেয়নি আমাকে রিটার্ন করেনি। আচ্ছা, এখন আপনারা আবারও ড্যাশবোর্ডে যান, যে দেখেন আবেদনটা হয়েছে কিনা। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার স্পেসিফিক টাইম সহ আপনার এই আবেদনটা দেখা গেছে। এখানে ক্লিক করলে হয়তো সব আপনি আগের মতো ইনফরমেশনগুলো দেখতে পারবেন। আর আমার কাছে ওয়েবসাইটটা অন্তত সুন্দর আর ভালো মনে হয়েছে যে এমন একটা অ্যাপ্লিকেশন দেখাচ্ছে এখানে। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই নক করতে পারেন। এটার আবেদনের লিঙ্ক এবং প্রিভিয়াসের কোশ্চেনগুলো আমি কমেন্ট সেকশনে অ্যাড করে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আস্ক করবেন, আর যতটুকু পারবেন ইনফরমেশনগুলো ফিল আপ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।